আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ বলেন, সুদের মাধ্যমে টাকা পয়সা কমে, সুদের মাধ্যমে সম্পদ কমে, সুদের মাধ্যমে টাকা পয়সা বাড়ে না, সুদের মাধ্যমে সম্পদ বাড়ে না, সদকার মাধ্যমে সম্পদ বাড়ে, সদকার মাধ্যমে সম্পদ বাড়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার কোন মানুষ যদি আল্লাহর রাস্তায় সদকা করে, মিন তাইয়িবিন, পবিত্র জিনিস যদি আল্লাহর রাস্তায় সদকা করে, দুনিয়ার যে কোনো একজন মানুষ কোন পবিত্র জিনিস আল্লাহর রাস্তায় সদকা করলো, দান আল্লাহর রাস্তায় দিল, গরিবকে দিল, মাদ্রাসায় দিল, মসজিদে দিল, আল্লাহর রাস্তায় দান দিল, একদম পিওরটা দিল, ভালো দানটা দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা আখাযাকার রহমানু বিয়ামিনিহি, এই উম্মত শোনো, তুমি যদি কোনো পবিত্র জিনিস আল্লাহর রাস্তায় সদকা করো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার সদকা আল্লাহ পাক তার ডান হাত দ্বারা গ্রহণ করেন, আল্লাহ পাক তার ডান হাত দ্বারা কবুল করেন। ইল্লা আখাযাকার রহমানু বিয়ামিনিহি সুম্মা ইউরাব্বিহা কামা ইউরাব্বি আহাদুকুম ফালুওয়াহু আও ক্বালা ফাসিলা। আল্লাহর হাবিব বলেন, উম্মত, তুমি যদি কোনো কিছু সদকা করো, ওয়া ইন কানাত তামরাতান, এমনকি একটা খুরমাও যদি আল্লাহর রাস্তায় সদকা করো, খুরমাটা যদি উন্নত মানের হয়, একদম ভালো মানের হয়, খাবার উপযোগী হয়, তুমি যা খাও তাই যদি সদকা করো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তারবু ফি কাফির রহমান, আল্লাহ তাআলার হাতের তালুতে, আল্লাহ তাআলার হাতের তালুতেই ওই সদকাটা লালন পালন করা হয়, বাড়তে থাকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল উদাহরণ দিয়েছেন, কামা ইউরাব্বি আহাদুকুম ফালুওয়াহু আও ক্বালা ফাসিলা। আল্লাহর নবী বলেন, উম্মত, তোমাদের কেউ যদি এই পৃথিবীর মধ্যে তার গরুর বাচ্চা, তার ছাগলের বাচ্চা, তার উটের বাচ্চা, তার মহিষের বাচ্চা ছোট জন্মগ্রহণ করে আস্তে আস্তে লালন পালন করে বাড়াইতে থাকে, বড় করতে থাকে, বড় করতে থাকে, শেষ পর্যন্ত এত বড় হয়, এত বড় হয়, তুমি যদি আল্লাহর রাস্তায় একটা খুরমাও সদকা করো, ওই সদকা বাড়তে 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 আল্লাহ তাআলার এখানে উহুদ পর্বতের মতো হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, আল্লাহ পাক সদকাকে বাড়া দেন, সদকা বাড়তি থাকে বাড়তি থাকে। ওয়া রিবা, আর সুদ কমতে থাকে, কমতে থাকে, কমতে থাকে। অনেকের মনে প্রশ্ন জাগবে, হুজুর আমরা তো দেখি সুদের মাধ্যমে বাড়তেই থাকে, বাড়তেই থাকে, কিন্তু রাসূল বলেন, এর উম্মত তুমি দেখবা সুদ বাড়তে থাকে, বাড়তে থাকে। ফাইন্না আকিবাতাহু তাসিরু ইলা কুল্লিন। আল্লাহ রাসূল বলেন, তুমি যদিও দেখো সুদ বাড়তে আছে, কিন্তু বাড়তে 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 যেই পর্যায়ে যায়, ফাইন্না আকিবাতাহু তাসিরু ইলা কুল্লিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদের শেষ পরিণতিটা হইল কমতে থাকে, কমতে থাকে। কেমনে কমে কেউ জানে না। একটা সহজ পদ্ধতি বলে দিই, এই পৃথিবীর মধ্যে যারা সুদ ছিল এদের খানদানে কোনো না কোনো একটা দিন অভাব অনটন দেখা দেয়, ঠিক কিনা? কেন অভাব দেখা দেয়? এর কারণগুলো সুদখোর যারা হন এদের চোখে রক্ত থাকে না। মানুষ বলে এদের চোখে রক্ত থাকে না, ধনীরটাও তো চুষে, গরিবের রক্ত এরা চুষে। এদের অন্তরে কোনো রহম নাই, এদের অন্তরে কোনো ধরনের দয়া মায়া নাই। আল্লাহ পরওয়ারদিগারে আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়া দিলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। এর উম্মত শোনো, এই পৃথিবীর মধ্যে কেউ যদি জালিম হয়ে যায়, কেউ যদি জুলুম করে, কেউ যদি অত্যাচারী হয়ে যায়, আল্লাহ রাসূল বলেন তার জুলুম কিয়ামতের কঠিন ময়দানে এক ধরনের অন্ধকার নয়, শত শত অন্ধকার হয়ে তার সামনে আসবে। কি পরিমাণ অন্ধকার! আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে যারা সুদ নেই, যারা গরিবের রক্ত চুষে, ওই গরিবের রক্ত চুষতে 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 গরিবরা যখন শেষ পর্যন্ত একদম দেয়ালে যখন পিঠ থেকে যায়, তখন গরিবদের মুখ থেকে বুক ফেটে আহ শব্দ বের হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহ রাসূল বলেন, তুমি মাজলুমের বদদুয়া থেকে বেঁচে থাকো। কেন জানা রাখো, মাজলুমের বদদুয়া এবং আল্লাহ তাআলার মধ্যখানে যেন কোনো পর্দাই থাকে না। মানে মাজলুমের বদদুয়া এত দ্রুত কবুল হয়ে যায়। এটা আপনার সুদখোরের দুনিয়াবি ক্ষতির একটা ক্ষতি, সুদখোরের দুনিয়াবি ক্ষতির আরেকটা ক্ষতি হইল, সুদখোর যারা হয় এদের জীবনে কোনো আরাম পাওয়া যায় না, এদের জীবনে কোনো আরাম নাই। না আছে? আরে জোরে বলেন, হারামে আরাম, আরে বলেন হারামে আরাম নাই, সুদখোরের জীবনে কোনো আরাম নাই। দেখবেন কনকনে শীতের দিনেও একটা চাদর গায়ে দিয়া লুঙ্গি হাঁটুর কাছে উঠাইয়া শুধু দৌড়ে আর আঙ্গুলে গনে। আমার মতো মানুষের দেখে আর বলে মনে হয় তসবি পড়ে, না না তসবি পড়ে না, কারে কত টাকা সুদ দিছে সুদের টাকার হিসাব করে, ঠিক কিনা?
এজন্য সুদখোরের জীবনে কোনো আরাম নাই, সুদখোরের জীবনে কোনো আরাম নাই। আরাম থাকবে বা কেমনে? আল্লাহ রাসূলের অভিশাপ যদি কেউ পায়, এই দুনিয়াতে মুরব্বীদের অভিশাপ যাদের উপরে, এদের জীবনে আরাম নাই। উলামায়ে কেরামের অভিশাপ যাদের উপরে, এদের জীবনেও আরাম নাই। ওলি আউলিয়াদের অভিশাপ যাদের উপরে, এদের জীবনেও আরাম নাই। হক্কানি রব্বানি উলামায়ে কেরামের অভিশাপ যাদের উপর, এদের জীবনেও আরাম নাই। মা বাবার অভিশাপ যাদের উপর, এদের জীবনেও আরাম নাই। যেই ব্যক্তি ওই ব্যক্তির ব্যাপারে আপনার ধারণাটা কি? যেই ব্যক্তির উপর পয়গম্বরের অভিশাপ, নাউজুবিল্লাহ বলেন, যেই ব্যক্তির উপর আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, যে নবীকে রহমতের নবী বলা হয়, ওই রহমতের নবীর অভিশাপ যার উপর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ যার উপর, তার অবস্থাটা কেমন আপনি একবার চিন্তা করেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, যেই ব্যক্তি সুদ খায় সুদখোরের উপর অভিশাপ, যে ব্যক্তি সুদ দেয় সুদ দেনেওয়ালার উপর অভিশাপ, যে ব্যক্তি সুদের সাক্ষী হয় সুদের সাক্ষীর উপর অভিশাপ। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি সুদের রেজিস্টার লিখেন, যে ব্যক্তি লেখালেখি করেন, লেখালেখিকারী বান্দার উপর অভিশাপ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবার চাইতে বড়। সুদ যে খায় তার উপর অভিশাপ, সুদ যে দেয় তার উপর অভিশাপ, সুদের সাক্ষী যারা হয় তাদের উপর অভিশাপ, সুদের রেজিস্টার যে করে তার উপর অভিশাপ। আল্লাহর নবীজির অভিশাপ যেই ব্যক্তি পেল, ওই ব্যক্তির জীবনে আরাম হবে জীবনেও কিন্তু কল্পনা করা যায় না, ঠিক কিনা কথা বলেন? জীবনে কল্পনা করা যায় না। এরপর আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, সুদখোর যারা হয় এদের জীবনটা, এদের জীবনে কি পরিমাণ দুর্বিষহ হয়ে ওঠে তাদের জীবনটা। আল্লাহ পরওয়ারদিগারে আলম এক জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো, ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা, এবং অবশিষ্ট সুদ তোমরা ছেড়ে দাও। সুদের ওয়াজ শুনেছো, সুদের ওয়াজ শুনেছো, আর না, আর না, আর না, এবার তুমি সুদ থেকে ফিরে আসো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এরে ঈমানদারেরা, সুদ ছেড়ে দাও, সুদ ছেড়ে দাও, সুদ ছেড়ে দাও। ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, তুমি যা টাকা পয়সা দিয়েছো, মূলধন তোমার আছে, ওই মূলধনটা তুমি ফিরিয়ে নিয়ে আসো, সুদ তুমি গ্রহণ করিও না। আল্লাহ বলেন, ইন কুনতুম মুমিনিন, আল্লাহ বলেন, যদি তুমি মুমিন হও তবে তুমি সুদ খাইও না। কি হও বলেন, কি হও? যদি তুমি বলেন, যদি তুমি মুমিন হও তবে তুমি কি করো না? বলেন না। মুমিন হইলে তুমি সুদ খেও না, মুমিন হইলে তুমি সুদ খেও না। এর মানে কেউ যদি এরপরও সুদ খায় ওই ব্যক্তি মুমিন? আমি কইতাম না। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা মুমিন হও, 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 সুদ ছেড়ে দাও, সুদ ছেড়ে দাও, সুদ ছেড়ে দাও। যদি তোমরা বলেন বলেন বলেন, এর মানে যদি এরপরও ছাড়ো না তো বলবো না। মফহুমে মুখালিফ আমাদের মাযহাবে হুজ্জত নয়, কিন্তু কালামুন নাস তো হুজ্জত। এজন্য কি বলে দিতে পারে, যেই ব্যক্তি সুদ খাবে ওই ব্যক্তির ঈমান আছে কি? ওই ব্যাপারটা তো কত কঠিন ব্যাপার, কত কঠিন ব্যাপার। আয়াতে কারিমার মধ্যে তো একদিকে বড় কঠিন একটা ইঙ্গিত আছে। প্রথম আয়াত, যে আয়াত আমি তেলাওয়াত করেছি, ওই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফীহা খালিদুন। আল্লাহ বলছেন, যে ব্যক্তি সুদের ওয়াজ শুনলো, সুদের ওয়াজ শোনার পরে সুদ থেকে ফিরে আসলো, আল্লাহ তাআলা জানায় দেন, সুদ থেকে যদি ফিরে আসে ওই ব্যক্তির জন্য তার মূলধন থেকে ফিরে দেওয়া হবে। কিন্তু যে ব্যক্তি সুদের ওয়াজ শোনার পরেও সুদ থেকে ফিরে আসলো না, ওয়ামান আদা ওয়ামান আদা, আবার সুদে পতিত হলো, আবার সুদে পতিত হলো। আল্লাহ বলছেন, ফাউলাইকা আসহাবুন নার। আল্লাহ বলেন, এরা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কতদিন জাহান্নামে থাকবে? উলা হুম ফিহা খালিদুন। এরা চিরস্থায়ী জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এর মানে কি? আমি যদি ব্যাখ্যা করি তো তো ব্যাখ্যা করব, কিন্তু আল্লাহ কি বলছেন এখানে? ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। তরজমা করে নেন শুনে শুনে। আমি তো বলবো লম্বা জিন্দেগি জাহান্নামে থাকবে, আপনিও বলবেন লম্বা দিন জাহান্নামে থাকবে, কিন্তু আল্লাহ তো বড় রাগান্বিত হয়ে কথাটা বলছেন। আরে লোকটা এরপরেও সুদে গেল, সুদে গেল, সুদ খাইলো, সুদ খাইলো, সুদ খাইলো, সুদ খাইলো, ফাউলাইকা আসহাবুন নার, জাহান্নামে কতদিন? চিরস্থায়ী। বাবা মা যখন রাগ হয়ে যান সন্তানের উপর, সন্তানকে বলেন বা ঘর থেকে বের হয়ে যা, জীবনেও আমার ঘরে তুই ফিরবি না। বলেনি? রাগ করে বলে কিনা? যদিও ফিরে আসতে চায়, বাবাও চায় আমার ছেলেটা এসে যাক আমার ঘরে, মেয়েটা এসে যাক আমার ঘরে, কিন্তু বাবা রাগ করে বলে জীবনেও যেন না আসে। তাহলে কি বুঝলেন আল্লাহ? এরপরে আল্লাহ বলেন ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ বলেন এত বড় স্পর্ধা তোমার, কত বড় সাহস তোমার, আমি দেখব। আল্লাহ বলছেন ফাইল্লাম তাফআলু, এরপরও যদি সুদ থেকে বাঁচো না, এরপরও যদি সুদ থেকে বাঁচো না, এরপরও যদি সুদ থেকে বাঁচো না, আল্লাহ বলেন ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলেন এরপরেও যদি তুমি সুদ থেকে বাঁচো না, এরপরও যদি তুমি সুদ ছাড়ো না, আল্লাহ এবং নবীর বিরুদ্ধে তুমি যুদ্ধের ঘোষণা শুনে রাখো। নাউজুবিল্লাহ বলবেন না? বলবেন না নাউজুবিল্লাহ? গায়ে লাগে না, দিলে লাগে না।